আপনারা এখন যাকে দেখতেছেন তার নাম হচ্ছে সুধীর বাবু। এই লোকটার বাড়ি হচ্ছে বাংলাদেশে। দেখুন বাংলাদেশের মানুষ তাকে কি পরিমাণ নির্যাতন করছে। সে ভারতের মিডিয়ায় গিয়ে প্রপাগান্ডা চালাচ্ছে এবং এই প্রপাগান্ডাটা এবিপি আনন্দ লুফে নিচ্ছে এবং বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতেছে। তো ভিডিওটা দেখি, দেখে তারপর আপনারা বুঝতে পারবেন।
আমরা বাড়ি বাংলাদেশ।
আপনারা ভারত থেকে লিখেছেন?
ভারতে আইছি, আর আমরা মুসলমানরা যন্ত্র দেশে রাখতে পারতেছি না, যে অবস্থা কি করবো, দেশ থাকার মতো ভাব নাই।
গত কয়েকদিনের এই ছবিগুলোই বলে দিচ্ছে কি ভয়াবহ অবস্থা বাংলাদেশে। আর এই পরিস্থিতিতে ত্রিপুরায় ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে ঢুকে পড়ল এক হিন্দু পরিবার। বয়স্ক মহিলা, শিশু, পুরুষ মিলিয়ে মোট দশ জন তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের গলায় ভারতে রেখে দেওয়ার জন্য শোনা গেছে কাতর আবেদন।
আমরা মারলেও আমি বাড়ি থেকে যেতাম না, খাইলে আমি বাড়ি থেকে যেতাম না, আমি এখানে থাকবো। মানে আমরা যদি আমার রাখুন আমি থাকবো, না রাখলে আমরা জেল করে তুলে দিন, আমি আমি আর ভারত যেতাম ভারত যেতাম না।
পুলিশ সূত্রে দাবি, বাংলাদেশের কিশোরগঞ্জের বাসিন্দা সাতাত্তর বছরের সুধীর চন্দ্র সরকার, তার দুই ছেলে, ছেলের বউ এবং নাতি নাতনি মিলিয়ে মোট দশ জন মঙ্গলবার রাতে সীমান্ত এলাকার জঙ্গল পেরিয়ে এদেশে ঢোকে। সেখান থেকে ট্রেনে করে শিলচর যাওয়ার পথে আমবাসা স্টেশন থেকে সবাইকে গ্রেপ্তার করে পুলিশ।
কি করবো, দেশ থাকার মতো ভাব নাই। আমি আমার গাড়ি চালাই, আরে ভাই যাই না, আমার গাড়ি, আমি আমার গাড়ি চালাই, আরে ভাই যাই না, আমার গাড়ি, আমার গাড়ি মারতে হয়, ধরতে হয়। এবার নিয়ে আয় বলছি, আমার মা বাপ বাপ লিয়া, আমার মেয়ে ছেলে লিয়া, সব নিয়ে আয় বলছি।
আমরা কতজন আছেন?
দশজন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ বিএসএফ ইতিমধ্যেই জানিয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তে সেখানকার সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের এদেশে প্রবেশের চাপ বাড়ছে, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হবে না।
The pressure of minority communities on the international border, they are trying to come, but uh, uh, B S F is uh, professionally uh, stopping them as per the policy of the government. अंतर्राष्ट्रीय सीमा पर अगर कोई इस तरह के लोग आने की कोशिश करेंगे तो हम उसके लिए पूरी तरह से तैयार हैं और उनको नहीं आने देंगे।
অস্থির বাংলাদেশে তাহলে হিন্দুদের কি হবে?
এই লোকটা দেখেন বাংলাদেশে জন্মাইছে, বাংলাদেশের আলো বাতাসে বেড়ে উঠছে, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে তার কি নোংরা একটা ষড়যন্ত্র, কি নোংরা একটা মিথ্যাচার। দেশ নাকি মায়ের সমান, সে মাকে নিয়ে আজকে এই ধরনের প্রপাগান্ডা করা তার কি ধরনের দরকার এবং দেশের একটা অস্থিতিশীল করার জন্য। যদিও বাংলাদেশের মুসলমানরা খুবই সহনশীল আচরণ করছে, কিন্তু হিন্দুরা, কিছু কিছু হিন্দুরা বাংলাদেশের হিন্দুদেরকে কিন্তু সত্যি তারা বিপদে রাখতেছে। কিন্তু আমাদের দেশে এরকম অসভ্যতামির এবং যে একটা শয়তানি চলতেছে দেশে হিন্দুদের নিয়ে, এই শয়তানি কিন্তু মানুষ বরদাস্ত করবে না। এখন দেখেন এই মিথ্যা খবরটা আবার কাউন্টার করছে কালবেলা। কালবেলা যখন এই লোকের বাসায় গেছে, এই লোকের এলাকায় গেছে, তখন ওখান থেকে দেখা গেছে যে ওখানে কোনো হিন্দু নির্যাতনের ঘটনাই ঘটেনি। এই লোকটা তার জমি জমা বিক্রি করে ভারতে গেছে, ভারতে উন্নত জীবনযাপন করবে, ভারতে থাকবে। সেই জন্য কিন্তু তার লোকজনকে নিয়ে, তার আত্মীয় স্বজন, তার নাতি নাতনির স্ত্রীর, তারপরে তার মা বাবা সবাইকে নিয়ে দশ জনের একটা পরিবার ভারতে গেছে। গেছে শুধুমাত্র সে এই সুযোগটা কাজে লাগানোর জন্য বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। কিন্তু মূলত তার এলাকায় সাংবাদিকরা গিয়ে দেখেছেন তার এলাকায় কোনো নির্যাতন হচ্ছে না। তার একটা গরিব ভাই আছে, সেই গরিব ভাইটাকে সে কিন্তু সাথে নেয় নাই, কারণ তার টাকা পয়সা নাই, আলাদা থাকে, এই জন্য তাকে সাথে নেয় নাই। এবং তারা সবাই তার এই কথাটা শুনে হতভম্ব হয়েছে। তো দেখুন, আমরা সেই ভিডিওটা একটু দেখে আসবো। এই হচ্ছে সেই ভিডিও, ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
সাতাত্তর বছরের সুধীর চন্দ্র সরকার তার দুই ছেলে, ছেলের স্ত্রী, নাতি নাতনি সহ পরিবারের দশ জন ভারতের পশ্চিমবঙ্গে চলে যান। তারা সেখানকার গণমাধ্যমকে জানান, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার নির্যাতন হচ্ছে, তা সহ্য করতে না পেরে তারা ভারতে চলে এসেছেন। তাদের এমন বক্তব্য গত আট ডিসেম্বর ফলাও করে প্রচার করে পশ্চিমবঙ্গের এবিপি আনন্দ, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দেয়। সুধীর চন্দ্র সরকার ও তার এক ছেলের এমন বক্তব্যে হতভম্ব বাংলাদেশে তার অন্যান্য স্বজন ও প্রতিবেশীরা। তারা জানান, এলাকায় এখন পর্যন্ত কোনো হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা বা নির্যাতনের ঘটনা ঘটেনি। সুধীর চন্দ্র সরকারের সঙ্গে এলাকার কারোর ঝগড়া বা সমস্যা হয়নি, বরং তিনি স্বেচ্ছায় পরিবারের সঙ্গে ভারত গেছেন। এবিপি আনন্দে কোন পরিস্থিতিতে এবং কিভাবে এমন বক্তব্য দিলেন এ বিষয়ে ভেবে কুলকিনারা করতে পারছেন না তারা।
আমরা সবাই সনাতন ধর্মের লোক, আমরা এদিকে কোনো মুসলমান নাই। ইধারে আছে ফাসাদ, আছে শৈলা, মির্কা, আর এদিকে আছে সাতপাড়া। এর ভিতরে কোনো মুসলমান নাই। এরপরে ওই যে গন্ডগোল হয়েছে, গন্ডগোলের পর থেকে এরা যাইব গা যাইব গা, এর মনে একটা উদ্ভাব হয়ে আছে যে আমরা এই দেশে আর থাকতাম না, জামুগা। ওখান এরা এটা মনে নিয়ে দুই চার মাস ধরে খালি যাইমুগা যাইমুগা, ওখান হঠাৎ করে গেছে গা। ওইলে আমরা গ্রামে বা দনপুরের
দেখেন, এখানে এই মহিলাটা হয়তো একটা গন্ডগোলের কথা বলতেছে। এই গন্ডগোলটা কিন্তু আরো পাঁচ থেকে ছয় মাস আগে আওয়ামী লীগ সরকার থাকতে একটা গন্ডগোল হয়েছে এখানে, তাদের তাদের গোত্রের ভিতরে, হিন্দু গোত্রের ভিতরে। এখন এরা এখান থেকে চলে যাবে চলে যাবে অনেক আগ থেকে এরা জিকির করতেছে এবং জমি জমা বিক্রি করছে। তো এই সুযোগে সদ্ব্যবহারটা করছে। এখানে হয়তো আপনাদের ভুল মেসেজ যাইতে পারে, সেজন্য বিষয়টা আমি ক্লিয়ার করলাম।
বাজারে আডে গাড়ে কোনো এরা নির্যাতন হইছে না।
ভারতে গিয়ে যে সাক্ষাৎ সাক্ষাৎকার দিল বা স্টেটমেন্ট দিল, যে পুরোটাই।
মিথ্যা। সুধীর আমরা গ্রামের, এমনকি আমরা প্রতিবেশীও, সারাটাই মিথ্যা কথা বলছে, আসার কোনো ধারেও নাই। যারা আমরা এলাকার কোনো এই ধরনের ধরনের গায়ে গেঞ্জাম নাই।
জমি জমা আছিল এই দেশ গেছে, দিনের বেলা হয়ে গেছে তাই।
না, সুধীরের কোনো আমার এখানে ঝামেলা নাই, আমরা এই ইউনিয়নের ভিতরে ঝামেলা নাই, সুধীর তো আমরা গ্রামের ওই তো ঝামেলাটা কি করছে না করছে সেটা আমরা বলতে পারি না। সে গাড়ি পাইছে দুই বছর ইয়ত এই কিশোরগঞ্জ, এই এই পর্যন্ত আমরা জানি।
কিশোরগঞ্জ।
আইয়া কইছে।
সুধীর পরিবারের অন্যদের ভারতে নিয়ে গেলেও বাংলাদেশেই থেকে গেছেন ছোট ছেলে শঙ্কর সরকার। বাবা ভাইদের দেওয়া বক্তব্যে তিনিও হতভম্ব। শঙ্কর জানান, হঠাৎ একদিন এসে বাবা ভাইয়েরা ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেন।
ওই দেশে আর গাড়ি বা এই শহরে আর চলতো না। তখন আমি যাই মুগা, তখন মনে হয় এখন হেরা খানি হেরা খায় ভিন্ন, আমার খানি আমি খাই, তখন আমার তো খাওয়ার কিছু নাই, তখন এরা চলে গেছে।
জানা যায়, সুধীর সরকারের বাড়ি কিশোরগঞ্জের ইটনা উপজেলার ধনপুর ইউনিয়নে। ভারতীয় গণমাধ্যমে তার ও ছেলের বক্তব্য দেওয়ার পর সত্যতা জানার জন্য ধনপুর ইউনিয়নে যায় দৈনিক কালবেলা।